মাখন biriyani, এইটা যখন আমি নাম শুনছি প্রথমে, তখন ভাবছিলাম এইটার মধ্যে মাখন দেওয়া হয়, কিন্তু আসলে যে এই বিরিয়ানির দোকানটা দিয়েছে তার নাম এই মাখন। খাবার মজা সব ঠিক আছে, কিন্তু এখানে আপনার প্রচণ্ড ভিড় থাকে। যেরকম সকাল 9টা থেকে বিকাল পর্যন্ত থাকে, আমার মনে হয় সারাক্ষণই ভিড়টা থাকে। এখন হইতাছে পিক আওয়ার, দুপুর 2টার মতো বাজে, তো এখন ভিতরে বসার কোনো চান্স নাই। আর মাংসের পিস যথেষ্ট থাকে, আর বিরিয়ানিটা এই যে দেখতেই তো পারতাছেন একেবারে মাখো মাখো। আর এটার সাথে দিছে হইতাছে একটা লেবু আর কাঁচামরিচ, আর যদি ওই পেঁয়াজ থাকে পেঁয়াজও দেয়। স্বাদ ঠিক আছে, একটু লবণের পরিমাণ একটু বেশি মনে হইতাছে। মাখন বিরিয়ানির হাফ, এটার প্রাইস হচ্ছে 150 টাকা। আর এটার সাথে যদি কোয়ার্টার নেন তাহলে 230 টাকা, আর কেউ যদি ফুল নেয় ওইটার দাম হইতাছে 300 টাকা। আর মাখন বিরিয়ানির অ্যাড্রেস হচ্ছে রায়শা বাজারের, আপনার রায়শা বাজার মোড় থেকে একটা বা দুইটা গলি পরেই, ওই পাশে হইতাছে আপনার ওই বিউটি লাচ্ছি, এটার অপোজিটে আসলেই একটা দোকান, ওইটা হইতাছে ওনাদের নতুন দোকান। আর একটু ভিতরে আসলেই ওনাদের এই দোকানটা, এটা হইতাছে পুরান, আর এটাই আর কি একবার অরিজিনাল মেন দোকান ওইটা। ওইটাও মাখন বিরিয়ানিরই, তবে এটা হইতাছে আর কি পুরানটা। হাজি আছে, হানিফ আছে, মাখন biriyani আছে, তারপর আপনার এই সূত্রাপুরে আছে রহিম biriyani। এই চার পাঁচটা biriyani, আবার নান্না biriyani, এই চার পাঁচটা biriyani কিন্তু একটু প্রসিদ্ধ। তার মধ্যে কিন্তু মাখন biriyani অবশ্যই এটা এই লিস্টে আছে। আর এই বিরিয়ানির মধ্যে নলি পাওয়া যায়, নলি চাইবেন, নলি থাকলে নলি দিবে, নলিও থাকে। যদিও আমি নলি নেই নেই, যারা চাইতাছে তারা তাদের দিতাছে নলি। একেবারে টোকেন দিয়া দিয়া যারা আর কি পার্সেল নিতেছে তারা টোকেন নেয়, টোকেন নিয়ে সিরিয়ালে দাঁড়ায়, সিরিয়ালে দাঁড়াইলে তারপরে তাদেরকে আর কি বিরিয়ানিটা সার্ভ করে, টোকেন ছাড়া দেয় না। আর ভিতরে বসে খাইলে বা এইভাবে প্লেট নিয়ে খাইলে টোকেন ছাড়া দিয়া দেয়। আর এই বিরিয়ানিতে কিন্তু একেবারে কম মশলা ইউজ করা হয়, মশলা নাই বললেই চলে, একেবারে সাদা বিরিয়ানিটা। আর যা ঘ্রাণ আসতেছে সবই হইতাছে মাংস আর এই রাইসের আর কি, পোলার চাউলের। তবে তুলনামূলক স্বাদের কথা যদি বিবেচনা করি, আমার কাছে মোটামুটি লাগছে। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share করবেন, আর অবশ্যই অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
খাবারটা অনেক জুসি।
ভালো লাগছে।
ভালো।
স্পেসটা কম আর কি।
একটু কষ্ট করে খাইতে পারলে মজাই লাগে নাকি ভাই?
জি, জি, জি।